আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমরা আরো একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে কিন্তু আমরা গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের উত্তর নিয়ে আসছি যে বিশ্ববিদ্যালয় গুরুত্বপূর্ণ নাকি সাবজেক্ট। অর্থাৎ আমাদের ভিডিও টপিক কিন্তু সাবজেক্ট ভার্সেস ভার্সিটি, কোনটা আসলে আমরা বেশি গুরুত্ব দিব। তো আমি খুব অল্প সময় তোমাদের সাথে এই বিষয়টি একটু আলোচনা করব। তোমাদের সামনে কিছু আমি দেখা গেল যে পয়েন্ট তুলে ধরবো। এখন বাকি ডিসিশনটা তোমাদেরই নিতে হবে, কারণ টোটাল ডিসিশনটাই তোমাদের উপর নির্ভর করে যে তুমি আসলে কি প্রিফার করো, তোমার প্রায়োরিটিটা কি, ঠিক আছে? তো দেখো, আমি আসলে কয়েকটা পয়েন্ট লিখেছি এখানে, এই জিনিসগুলো একটু বিস্তারিত আমি আলোচনা করব। প্রথম যেটা খুব গুরুত্বপূর্ণ, এটা হলো এস্টাবলিশমেন্ট। দুইটা ক্ষেত্রেই এই জিনিসটা গুরুত্বপূর্ণ, অর্থাৎ কখন আমাদের সাবজেক্ট হোক অথবা বিশ্ববিদ্যালয়, কোনটা কখন আসলে স্থাপিত হয়েছে। মানে আমার যদি বিশ্ববিদ্যালয়টা হয়ে থাকে তাহলে আমার বিশ্ববিদ্যালয়টা কতটুকু পুরাতন, অর্থাৎ আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবো বা আমি যেটা চয়েস দিব এটা আসলে কতটা পুরাতন। এখন পুরাতন দ্বারা কি বোঝাচ্ছে, যে বিশ্ববিদ্যালয়টা যত বেশি পুরাতন হবে সেখানে সুযোগ সুবিধা, পড়াশোনার মান এবং বাকি যত কিছু ফ্যাসিলিটিগুলো আছে যেটা আমরা পরবর্তীতে আলোচনা করব, এইগুলা তত বেশি হবে। এটা হলো ভার্সিটির দিক থেকে আমরা বুঝতেছি। হ্যাঁ, যেমন আমরা দেখতেছি যে ঢাকা ইউনিভার্সিটি 1921 সালে স্থাপিত হয়েছিল, মানে অলমোস্ট 100 বছরের অধিক, 104 বছর হয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বয়স। রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, চিটাগং ইউনিভার্সিটি, এগুলা কিন্তু অনেক পুরাতন ইউনিভার্সিটি, যার কারণে এগুলোর ডিমান্ডও অনেক বেশি। আমরা কি বুঝতে পারছি? ঢাকা মেডিকেল কলেজ, তারপরে বুয়েট, এইগুলা সেম ভাই। হ্যাঁ, তো সেম ভাবে establishment year for a university is very much important. And আবার চলে আসতেছে এই সেম জিনিসটা আমার সাবজেক্টের ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল। ভার্সিটিটা আমার অনেক পুরাতন হইতে পারে, আমি একটা সাবজেক্ট চয়েস করছি ভার্সিটির। সাপোজ আমি ধরে নিলাম যে আমি ঢাকা ইউনিভার্সিটির এমন একটা সাবজেক্ট চয়েস করছি যে সাবজেক্টটা দেখা গেছে যে ঢাকা ইউনিভার্সিটি আমাদের স্থাপিত হয়েছে 1921 সালে ঠিকই, বাট ওই সাবজেক্টটা ঢাকা ইউনিভার্সিটিতে আসছে 2022 সালে। 2022 সালে সাবজেক্টটা এস্টাবলিশড হয়েছে, মানে 3 বছরও হয়নি এমন একটা সাবজেক্ট আমি পড়তেছি। তখন কি হবে, দেখা যায় কি যে এই ধরনের নতুন সাবজেক্টগুলো আসলে তখন ওই সাবজেক্ট সম্পর্কিত ফ্যাসিলিটিগুলো পাওয়া যায় না, শিক্ষকদের সংখ্যা কম থাকে, মানসম্মত পড়াশোনা হয় না। এটা আসলে সাবজেক্ট তখন ওই সাবজেক্টটা তখন ম্যাটার করে, তখন আর ভার্সিটিটা কিন্তু ম্যাটার করে না, মানে এই সময়। তো এই জায়গাটায় আমরা যদি তখন যদি আমাদের এমন টার্গেট থাকে যে না এটা তো ঢাকা ইউনিভার্সিটি, আমি তখন ঢাকা ইউনিভার্সিটিতে পড়বো, সাবজেক্ট আমার কাছে গুরুত্বপূর্ণ না, তাহলে এটা তোমার চয়েস। বুঝতে পারছো আমি ব্যাপারটা বুঝাইতে পারছি? সাবজেক্টটার বয়স দেখা ইম্পর্টেন্ট। যদি আমি সাবজেক্টটা যদি ফোকাস করতে চাই তাহলে দেখবো যে ওই সাবজেক্টটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে ওই বিশ্ববিদ্যালয়ে, ঠিক আছে? অনেক সাবজেক্ট আছে যেগুলো প্রতিষ্ঠাকালীন সাবজেক্ট, অর্থাৎ যখন বিশ্ববিদ্যালয় শুরু হয়েছে তখন ওই সাবজেক্টগুলো বিশ্ববিদ্যালয়ের সাথে ওইগুলো তখন ওই কোর্সগুলো তখন শুরু হয়েছে, ঠিক আছে? তো এই জন্য establishment for university and subject দুইটাই খুবই গুরুত্বপূর্ণ আমাদের দেখা। যত বেশি পুরাতন তত বেশি ভালো। ওকে, তো এরপর একটা খুবই গুরুত্বপূর্ণ প্রায়োরিটি, এটাই আসলে আসল পয়েন্ট, ঠিক আছে? এটাই আমাদের ফার্স্ট পয়েন্ট রাখা উচিত ছিল। তো প্রায়োরিটিটাই আসলে মেইন বিষয়, তোমার আসলে কোনটা প্রায়োরিটি তুমি দাও। তোমার কাছে মনে হয় যে আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে চাই বা আমি রাজশাহী ইউনিভার্সিটিতে পড়তে চাই, যে কোনো সাবজেক্ট হলে আমার কোনো অসুবিধা নেই, that's fine. তাহলে এইটাই তোমার আসলে তোমার ডিসিশন। এটা যখন সাবজেক্ট ম্যাটার করতেছে না, আবার তোমার টার্গেট যে আমি তো ছোটোবেলা থেকে কোডিং খুব ভালো পারি, আমি সিএসসি নিয়ে পড়াশোনা করতে চাচ্ছি, বা আমার টার্গেট হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, আমার খুব ফ্যাসিনেশন এটা নিয়ে, তাহলে আমি জেনেটিক ইঞ্জিনিয়ারিং পড়বো, তাহলে আমি যেখানে জেনেটিক ইঞ্জিনিয়ারিং পাচ্ছি সেখানে পড়বো। টোটালটা প্রায়োরিটি তোমার। আবার অনেকের এই প্রায়োরিটি থাকতে পারে যে আমি আমার বাড়িতে থাকবো না, আমি বাড়ি থেকে দূরে কোথাও যে পড়াশোনা করবো, আমি অনেকদিন বাড়ি আছি, ছোটোবেলা থেকে বাড়ি থেকে যাচ্ছি, বাইরের জগৎটা কেমন এটা দেখার জন্য। তাহলে সে কী করবে, যে কোনো একটা সাবজেক্ট হোক বা যে কোনো একটা ইউনিভার্সিটি হোক, সে তার বাড়ি থেকে দূরে কোনো একটা ইউনিভার্সিটিতে সে সেখানে যে পড়াশোনা করলো। আবার অনেকের এই প্রায়োরিটি থাকতে পারে যে আমি আমার নিজস্ব বিভাগ বা জেলা বা নিজের এলাকার ভিতরে থাকতে চাচ্ছি, তাহলে আমার এলাকায় বা আমার জেলার এখানে কোন ইউনিভার্সিটি খুব কাছে আছে সেখানে পড়বো। সেটা ভার্সিটি মানে কোনো বিষয় না, বা সাবজেক্ট যেটাই পাই না কেন সেটা কোনো ব্যাপার না, আমার টার্গেট হলো আমি যেন কাছাকাছি থাকি। তো এই যে কয়েকটা প্রায়োরিটির কথা আমি বললাম, এছাড়াও বিভিন্ন প্রায়োরিটি তোমাদের থাকতে পারে, সেই প্রায়োরিটিগুলো তুমি কিন্তু মেনটেন করে তোমার চয়েসটা দিতে পারো। এটা খুব ইম্পর্টেন্ট, তোমার নিজের স্যাটিসফ্যাকশন খুবই গুরুত্বপূর্ণ। ওকে, তাহলে own satisfaction is very much important, ঠিক আছে? তো এই জন্য এটাই কিন্তু আমাদের মেইন ডিটারমিনিং ফ্যাক্টর প্রায়োরিটি, অর্থাৎ এই দুইটার ভিতরে যে কোনটা সেরা, এই টোটালটা তোমার উপরে নির্ভর করে, তুমি এটা নির্ণায়ক, তুমি এটা নির্ধারণ করতে পারবে, আর কেউ না, ঠিক আছে? তো যাই হোক, এইটা তো একটা বিষয় হলো, বাদ বাকি আমরা আরেকটু কিছু বিষয় বলি। যেমন একটা জিনিস দেখো, ফ্যাসিলিটিস। আমি ফ্যাসিলিটিসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা আসলে তোমার অনেক জায়গায় খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই কাজে লাগে। কেমন, আমি একটু যদি এগুলো মুছে দিই। ফ্যাসিলিটিস বলতে প্রথমত আমি বিশ্ববিদ্যালয়ের বিষয়ে আসি। যদি তুমি বিশ্ববিদ্যালয়টা পুরাতন হয়, আমি বলছিলাম পুরাতন বিশ্ববিদ্যালয় মানে অনেক সুযোগ সুবিধা। কেমন একটা বিষয় একটু খেয়াল করো, তুমি মনে করো যে তোমার বাড়ি থেকে পাশের যে বিভাগ, তুমি মনে করো যে তোমার বাড়ি ঢাকা, তুমি ঢাকার পাশের বিভাগ মনে করো যে ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ে তুমি পড়াশোনা করতে যাচ্ছ। এখন তোমার বাড়ি থেকে অনেক দূরে, তো ওইখানে তুমি টার্গেট কি থাকবে, আমি যখন ওইখানে যে একটা পাবলিক ইউনিভার্সিটি, তাহলে ওইখানে আমি আসলে পড়াশোনা করার জন্য আমার যে সমস্ত খরচ যেগুলো আছে আমি নিজে বেয়ার করতে ট্রাই করবো, অথবা মিনিমাম কস্ট যেন আমি করতে পারি। তো একটা মিনিমাম কস্টের একদম বেসিক যেন কি, একটা মিনিমাম কস্ট হলো হল। স্টুডেন্ট যখন বাইরে থাকে সে কিন্তু হলের খুব আশা করে একটা ভার্সিটিতে যেন হলটা থাকে, অর্থাৎ হলের সুযোগ সুবিধা থাকলে তার বাইরে থাকার ব্যবস্থাটা হয়ে গেল, এবং হলে খাবারেরও ব্যবস্থা থাকে, অর্থাৎ ডাইনিংয়ের ব্যবস্থা থাকে। এই দুইটা জায়গা অর্থাৎ থাকা এবং খাওয়ার জিনিসটা যদি সর্ট আউট হয়ে যায় তাহলে খুব ইজি না, তখন মেনটেন করা খুব ইজি। তো যে সমস্ত পুরাতন ইউনিভার্সিটি, যে বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি, তাদের হল সংখ্যা বেশি, ছাত্ররা দেখা যায় যে ফার্স্ট ইয়ারে হলে থাকতে পারতেছে।
অন্যান্য ইউনিভার্সিটিতেও দেখা গেল যে ফার্স্ট ইয়ারে তারা হলে থাকতেছে, হলের খাবারের মানও ভালো, দামও কম, ঠিক আছে, দামে কম মানে ভালো এমন খাবার। তো এই যে সুযোগ সুবিধা এবং এই যে লো কস্ট মেনটেন্যান্স, এটা কত বড় একটা সুবিধা। বাট নতুন ইউনিভার্সিটিগুলো দেখা গেছে তাদের নিজস্ব ক্যাম্পাসই নাই, তাদের হল তো পরের কথা, নিজস্ব ক্যাম্পাস নাই, তাহলে কীভাবে হবে? তোমার বাইরে থাকতে হবে। এখন বাইরে আশেপাশে হোটেলগুলো যেখানে থাকবে ওগুলো কষ্ট বেশি, থাকা খাওয়ার খরচ বেশি পড়তেছে, ঠিক আছে। তো এরপরে আরেকটা বিষয় যে যেহেতু <clears throat> তুমি একটা ভালো ওই এলাকার ভালো একটা নাম করে ইউনিভার্সিটিতে পড়তেছো, তো তোমার যদি টিউশন করার একটা ইচ্ছা থাকে তখন ওই যে ব্র্যান্ডিংটা, ওই যে ট্যাগটা, ওইটা তোমাকে হেল্প করবে এটা টিউশন পাওয়ার জন্য। তো এই যে ফ্যাসিলিটিসগুলা, এছাড়াও তোমার যে একাডেমিক যে খরচটা, এটা কিন্তু ভার্সিটি যত পুরাতন হবে বা যত ফ্যাসিলিটিস হবে ভালো, তত বেশি দেখা গেছে যে তোমার একাডেমিক খরচ কম হবে। দেখা গেছে কোনো ইউনিভার্সিটিতে সেমিস্টার ফি 2000 থেকে 3000 টাকা 6 মাসের ভিতরে, আবার কোনো জায়গায় সেমিস্টার ফি 8 থেকে 10,000 টাকাও লাগতেছে। এই যে পার্থক্যটা, এটা হলো টোটালটা ফ্যাসিলিটিসের উপরে, যে ভার্সিটি তোমাকে কি ফ্যাসিলিটিস দিচ্ছে। আমি রিসেন্টলি একটা নিউজ দেখলাম যে কোন ভার্সিটিতে, পাবলিক ভার্সিটিতে কত টাকা খরচ হয়, যেটা আমার কাছে পুরোই বোগাস মনে হয়েছে। এত বেশি খরচ হয় না, যদি স্টুডেন্ট বাৎসরিক নিজের থাকা খাওয়া হিসাব করে তাও মানে 1 লাখ টাকা এই যে হিসাবটা তারা দিয়েছিল, আমি দেখলাম ওটা, এটা আসলে কখনো অত বেশি খরচ হওয়ার কথা না পাবলিক ইউনিভার্সিটি, যদি সেগুলো অনেক ভালো হয় এবং সেগুলো ভালো ইউনিভার্সিটিগুলোরই লিস্ট ছিল। যাই হোক, তো এই একটা ফ্যাসিলিটিস হলো ভার্সিটি তোমাকে প্রোভাইড করতেছে, যে তোমার হল, থাকা খাওয়ার ব্যবস্থা সব কিছু ওভারঅল একটা ব্র্যান্ডিং এর বিষয়টা, এটা তোমাকে মানে টোটাল ভার্সিটি তোমাকে কিন্তু এই সুযোগটা দিচ্ছে। এবং সাবজেক্টের বিষয়টা যদি আসি, সাবজেক্টটা কি করতেছে দেখো, সাবজেক্টটা যদি পুরাতন হয় তাহলে এই একটা বিষয় যে ওই সাবজেক্ট সম্পর্কিত ল্যাব, তারপরে Teacher panel, তোমার শিক্ষার মান, তোমাদের ক্লাসরুম সব কিছু অনেক বেশি থাকবে। ল্যাব ফ্যাসিলিটিস আছে, তার মানে তোমাদের পড়াশোনার কোনো ঘাটতি হবে না। তোমাদের দেখা গেছে যে শিক্ষা সফর এটা হচ্ছে, এটা খুবই ইম্পর্টেন্ট রিফ্রেশমেন্ট তোমাদের জন্য শিক্ষা সফরগুলা। তো এরপরে ফিল্ড ওয়ার্ক যেগুলা, এগুলা তোমাদের মানে ডিসিপ্লিন বা ডিপার্টমেন্ট তোমাদের প্রোভাইড করতে পারছে, কারণ তাদের যেহেতু পুরাতন ইউনিভার্সিটি তাদের ফান্ডিংও বেশি। এবং এটা খুব ইম্পর্টেন্ট অ্যালুমনাই, ঠিক আছে, অ্যালুমনাই অর্থাৎ তোমাদের যে পুরাতন স্টুডেন্ট যারা, তারা অবশ্যই কোনো ভালো জায়গায় যায় এবং তারা দেখা যাবে যে পরবর্তীতে তোমাদের অনেক হেল্প করতে পারে। অ্যালুমনাই অনেক বড় একটা হেল্প, এবং অ্যালুমনাই থেকে তোমাদের অনেক ভালো একটা বাজেট আসে ভার্সিটি থেকে, ঠিক আছে। তো এই যে তাদের থেকে তুমি দেখা গেছে জীবনের কোনো না কোনো সময় কখনো কখনো তোমার ডিপার্টমেন্টের পরিচয় দিয়ে তার সিনিয়র সাথে তুমি পরিচয় হয়ে হয়তো বা কোনো সুযোগ পেতেও পারো, ঠিক আছে। তো এইটা কিন্তু একটা ভার্সিটি তোমার দেখা গেছে ডিপার্টমেন্ট তোমাকে এই জিনিসটা প্রোভাইড করতে পারে। টিচারদের দেখা গেছে যে এবং পড়াশোনা টিচারদের সংখ্যা যথেষ্ট, তোমার সবগুলো কোর্স সঠিকভাবে শেখা হচ্ছে, তোমার যেটা আসলে মূল লক্ষ্য সেটাও পূরণ হচ্ছে। তো এই বিষয়টা কিন্তু ইম্পর্টেন্ট যে ফ্যাসিলিটিস কিন্তু ভার্সিটি এবং আমার ডিপার্টমেন্ট দুইটাই আমি এই জিনিসটা খেয়াল করবো যে আমাদের কেমন ফ্যাসিলিটিস দিচ্ছে, ঠিক আছে।
তো আমি আমারটা একটু বলি। আমার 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 ডিপার্টমেন্ট 1992 সালে তৈরি, মানে প্রতিষ্ঠিত হয়েছিল খুলনা ইউনিভার্সিটিতে। তো প্রায় আজ কত বছর, 33 বছরের মতো হয়ে গেছে। তো আমরা কিন্তু অনেক ফ্যাসিলিটিস পাচ্ছি, ঠিক আছে? আমাদের বিভিন্ন শিক্ষা সফর আছে এবং এখানে কিন্তু আমাদের দেখা যাচ্ছে সেমিস্টার ফি অনেক কম, আমাদের ল্যাব ব্যবস্থা অনেক ভালো। তো এইগুলো আছে আর কি। আমরা আসলে আমাদের ডিপার্টমেন্টটা যেহেতু পুরাতন অনেক, 30 বছরের অধিক বয়স তার, দেখা যাচ্ছে আমাদের অ্যালুমনাই অনেক স্ট্রং। আমরা যদি কোথাও কোথাও শিক্ষা সফরে যাই, সেখানে দেখা যায় যে জেলা মৎস্য কর্মকর্তা বা পুলিশ সুপার এনারা হলো আমাদের সিনিয়ররা থাকে, তো তারা আমাদেরকে তখন অনেক বেশি হেল্প করে, আমরা অনেক হেল্প পাই তখন। তো এই বিষয়টা তুমি যখন ভার্সিটিতে পড়বে তখন তুমি জিনিসটা ফিল করতে পারবে, ঠিক আছে? আচ্ছা, তো এরপরে দেখো ফিউচার। এটা আসলে আমাদের ক্যাম্পাস রিলেটেড না, ক্যাম্পাসের আসলে ফিউচার তো ওইভাবে না, ভার্সিটি আসলে না, বিষয়টা হলো সাবজেক্টের। আমরা যে সাবজেক্টটা পড়তেছি এটা ফিউচার খুব ইম্পর্টেন্ট, যে বাংলাদেশের প্রেক্ষাপটে বা বাইরের প্রেক্ষাপটে। এটা তোমার ডিসিশন যে তুমি বাইরের দেশে যদি যেতে চাও তাহলে এমন একটা সাবজেক্ট যেটা বাইরের দেশে খুবই ডিমান্ডিং সেটা, বা আবার এমন একটা সাবজেক্ট পড়ছো যেটা বাংলাদেশে তেমন বেশি ফিউচার নাই, আর তোমার টার্গেট যে তুমি বাংলাদেশে থাকবে, তাহলে ওই সাবজেক্টটা পড়ে তো লাভ নেই। তাহলে আমাদের ফিউচারটা দেখতে হবে যে কোন সাবজেক্টের ফিউচার বেশি, এবং টোটালটাই তোমার প্রায়োরিটি যে তুমি প্রাইভেট জবের প্রতি ইন্টারেস্টেড নাকি সরকারি চাকরি নাকি এই যে বিসিএস সবাই দিচ্ছে, এটা টোটালি তোমার উপরে ডিপেন্ড করতেছে। তাহলে ওই সম্পর্কিত বিসিএস এর জন্য তাহলে তোমার যে প্রিপারেশন নিতে ইজি হবে, বা যেখানে কোটা বেশি আছে বিসিএস এর, সেই টাইপের সাবজেক্টগুলো তুমি বেশি নিজেকে ইনভলভ করার ট্রাই করবে। হ্যাঁ, ফিউচারটা ইম্পর্টেন্ট। আমার যদি টার্গেট থাকে যে না আমার যে সাবজেক্টের ফিউচার ভালো আমি সেই সাবজেক্টটাই পড়বো, এবং নর্মালি দেখা যায় যে সমস্ত সাবজেক্টগুলো ডিমান্ডিং টপ সাবজেক্ট সেগুলোই নর্মালি লোকজন দেখা যায় যে এই কারণেই হয়েছে যে কারণ ওইটার ফিউচার একটু বেশি, বাংলাদেশ হোক বাইরের দেশ হোক যেগুলো ফিউচার ভালো সেগুলোই মানুষ বেশি ডিমান্ড করে। ওকে, টপ প্রথম দিকের সাবজেক্ট, প্রথম দ্বিতীয় তৃতীয় এরকম সাবজেক্টগুলো। ওকে, এবং লাস্ট ইম্পর্টেন্ট বিষয় হলো সারাউন্ডিংস, তোমার আশেপাশের পরিবেশ, ইউনিভার্সিটির ক্ষেত্রেও সাবজেক্টের বা তোমার ডিপার্টমেন্টের ক্ষেত্রেও। ইউনিভার্সিটির ক্ষেত্রে তোমার সারাউন্ডিং বা তোমার আশেপাশের পরিবেশ খুব ইম্পর্টেন্ট। দেখা যায় যে তুমি যখন তোমার ভার্সিটিতে থাকতেছো তখন দেখা যাচ্ছে যে অনেক হাই প্রোফাইল লোকজন তোমার ইউনিভার্সিটির সাবেক শিক্ষার্থী, তো তোমার জিনিসটা অনেক বেশি ইনফ্লুয়েন্স করে। তোমার আশেপাশে যারা আছে তারা দেখা যায় যে অনেকে অনেক ভালো ভালো কাজ করতেছে, অনেকে তোমার দেখা গেছে যে বড় বড় কোনো প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছে, বা তারা ফেসবুকে দেখা গেছে যে ইনফ্লুয়েন্সিং এর মাধ্যমে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েট করছে। এমন অনেক কন্টেন্ট ক্রিয়েটর আমরা দেখছি বিভিন্ন ইউনিভার্সিটিতে। তো এই জিনিসটা কিন্তু ইনফ্লুয়েন্স করে তোমার পার্সোনাল ক্যারেক্টারিস্টিক্স বিল্ড আপ করার জন্য, তোমার পার্সোনালিটি ক্রিয়েট করার জন্য এটা অনেক বেশি হেল্প করে। এবং তোমার সারাউন্ডিং যখন ভালো হয় তোমার জ্ঞানের পরিসরও বাড়ে, তোমার নিজের ভিতরেও একটা অটোমেটিক মোটিভেশন আসে তাদের দেখে যে আমারও কিছু করতে হবে। এটা খুবই ইম্পর্টেন্ট। তোমার পরিবেশ যদি ভালো থাকে তাহলে তুমিও দেখবে যে তোমারও নিজ থেকে একটা আলাদা একটা আগ্রহ আসবে, আমিও কিছু করি। এটা ইউনিভার্সিটি তোমাকে প্রোভাইড করে। যেমন ঢাকা ইউনিভার্সিটিতে তুমি যদি দেখো, এখানে অলমোস্ট সব যারা শিক্ষার্থী আছে বা টিচার আছে তারা কিন্তু বাংলাদেশের সব থেকে বড় বড় পদে আছে এখন বর্তমান সময় আমরা দেখতেছি যারা, এবং ইভেন তারা বাংলাদেশের যত আইন প্রণয়ন এই সমস্ত বিষয়ের সাথে তারা সম্পর্কিত। প্রত্যেকটা জায়গায় দেখা গেছে যে একটা ইউনিভার্সিটির টপ টপ স্টুডেন্টরা যায় এবং টপ ইউনিভার্সিটি মেইনলি থাকে এগুলো। তো এটা কিন্তু ইম্পর্টেন্ট যে আমি এটাও দেখতে পারি এই সারাউন্ডিংসটা আমাকে ইম্প্যাক্ট করতে পারে, আমাদের এফেক্ট করতে পারে নিজে থেকে নিজেকে আরো ভালো করে তৈরি করার জন্য। সেমভাবে সাবজেক্টের বিষয়েও সেম, তোমার যখন একটা ভালো সাবজেক্ট তুমি পড়বা বা একটা ডিপার্টমেন্ট থাকবে, তোমার ডিপার্টমেন্টের যারা বন্ধুরা থাকবে এদের থেকেও তুমি মোটিভেটেড হবা, দেখবে যে এরা কতটা ট্যালেন্টেড, সবার ভিতরে আলাদা আলাদা একটা বৈশিষ্ট্য আছে, তুমি ওই জিনিসগুলো অ্যাডাপ্ট করতে পারতেছো। আমি বলতেছি না যে মানে লোয়ার সাবজেক্ট বা যেগুলো ডিমান্ড কম সেই সাবজেক্টগুলোই দেখা গেছে ভালো স্টুডেন্ট নাই বা ওইখান থেকে তুমি শিখতে পারবো না, বাট দেখা গেছে যে তুমি যখন ব্রিলিয়ান্টদের মাঝে থাকবে, ট্যালেন্টেডের মাঝে থাকবে, তখন তোমারও নিজে থেকেই দেখবে যে অটোমেটিক্যালি তোমার ভিতর থেকে তোমার যে বৈশিষ্ট্যগুলো, তোমার ট্যালেন্টগুলো প্রকাশ পাবে বা তুমিও চেষ্টা করবে এই বিষয়গুলো। তো এই কয়েকটা ফ্যাক্টর আসলে কাজ করে। এখন এই সব কিছু তুমি একটু মাথায় চিন্তা করবে, আমি তোমাকে কয়েকটা বিষয় উদাহরণ দিয়ে বুঝাইলাম। এখন বাকি ডিসিশনটা কিন্তু তোমার, আমি তোমাকে বলতে পারবো না যে ভার্সিটি ভালো বা সাবজেক্ট ভালো, তোমার নিজের স্যাটিসফ্যাকশন বা তুমি নিজে কি হইতে পারে, এবং ডিসিশন চেঞ্জ হইতে পারে। কখনো তোমার কাছে ভার্সিটি ভালো লাগতে পারে অথবা কখনো সাবজেক্ট ম্যাটার করতে পারে। এই টোটালটা দেখবা অনেক একটা দোটানার ভিতরে আসো, but at the end of ডেতে তোমার একটা ডিসিশন নিতে হবে এবং দেখবা যে ওটাই তোমার জন্য সব থেকে বেটার ডিসিশন হবে। তুমি যেটাই নাও না কেন সেই ডিসিশনটাই তোমার জন্য বেস্ট হবে। তো সবাইকে শুভকামনা থাকলো। এই যে দোটানা, এটা আসলে একটা মানে কি বলে খুব একটা প্যারাডক্সিক্যাল জিনিস, এটা সবার ভিতরে কনফিউশন, এটা আসলে প্রপার কোনো অ্যান্সার নাই, সাবজেক্ট বড় নাকি ভার্সিটি বড়, এই টোটালটা একজন মানুষের নিজের মেন্টালিটির উপরে নির্ভর করে। তো সবাইকে ধন্যবাদ থাকার জন্য, এবং যদি তোমাদের আরো কোনো প্রশ্ন থাকে এ বিষয়ে আমাদেরকে কমেন্ট জানাইতে পারো, এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।